আসসালামু আলাইকুম, Sadia cooking house-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে লাউ পাতায় চ্যাপা শুটকির ভর্তা এই রেসিপিটি শেয়ার করছি। এটি নরসিংদী এলাকার খুব জনপ্রিয় একটি খাবার, খেতে কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। লাউ পাতায় চ্যাপা শুটকি ভর্তা খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এখানে বেশ কয়েকটি লাউ পাতা নিয়ে নিলাম। এই লাউ পাতাগুলো গাছ থেকে পাড়া। ছাদের গাছের লাউ পাতা দিয়ে আজকে আমি এই রেসিপিটি তৈরি করব। তো এগুলো সিদ্ধ করে নিব। প্রথমে চুলায় এই যে পানি বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এই পানিটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো পানিটা ফুটে উঠলে এই যে এভাবে করে লাউ পাতাগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। আমি এখানে বোটা সহ কিন্তু দিচ্ছি, কারণ এটাকে ধরতে সুবিধা হবে এই কারণে। একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে ভালো করে ডুবিয়ে দিলাম। তারপর 3-4 মিনিট এগুলোকে সিদ্ধ করে নিব। লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেল। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানে চেপা শুটকি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই চাপা শুটকিগুলোকে তেল ছাড়াই ভেজে নিচ্ছি। তারপর এগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিব। তো এই চাপা শুটকিগুলোকে হালকা আঁচে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই তো আমার শুটকিগুলো ভাজা হয়ে গেল, এগুলোকে তুলে নিচ্ছি। এই প্যানটাকে পরিষ্কার করে দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি শুকনো মরিচ। তারপরে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আরও কয়েকটি কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজের কুচি। আপনারা আস্ত পেঁয়াজও দিতে পারেন ফালি করে। তো আমি এখানে পেঁয়াজের কুচিটাই দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণকে একসাথে সুন্দরভাবে ভেজে নিব। তো আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এগুলোকে শিলপাটায় নিয়ে নিচ্ছি। আমি এখানে এগুলো বেটে নিব। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এই সবগুলো উপকরণ একত্রে নিয়ে পিষে নিচ্ছি। আপনারা এটাকে ইচ্ছে করলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে এই ভর্তাটা কেন জানি শিলপাটা করলে বেশি মজা লাগে, তো আমি এই জন্য শিলপাটায় বেটে নিচ্ছি। এগুলো বাটা হয়ে গেলে এখানে নিয়ে নিচ্ছি শুটকিটা। শুটকিটাকে এই যে এভাবে করে ধুয়ে নিয়েছি। এখন এই শুটকিটাকেও পিষে নেওয়া হচ্ছে।
শুটকিটাকে খুব সাবধানতার সাথে বেটে নেওয়া হচ্ছে, কারণ অনেক সময় এর মাঝখানে কাটা থাকে, ওটা হাতে লেগে যেতে পারে। তো এবার সবগুলো উপকরণের সাথে শুটকিটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। শুটকিটা বাটা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার এই সরিষার তেলটাকে খুব ভালোভাবে এই ভর্তার মধ্যে মিশিয়ে নিচ্ছি। চাপা শুটকির ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটাকে তুলে নিচ্ছি। এই যে একটা বাটিতে তুলে নিলাম, এতটুকু ভর্তা হয়েছে। এই ভর্তাটা লাউ পাতার ভিতরে পুর হিসেবে ব্যবহার করব। লাউ পাতার পানিটা ঝরিয়ে নিলাম। এই যে এর ডাঁটিটা এভাবে কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপর এই যে একটা চামচ দিয়ে শুটকিটাকে এর মাঝখানে দিয়ে দিলাম। শুটকিটাকে দেওয়ার পর এই লাউ পাতার চারপাশটাকে ফোল্ড করে নিব। এই যে এইভাবে একটা পাশ ফোল্ড করে নিলাম, তারপরে এই পাশটাও ফোল্ড করে নিলাম। এভাবে করে চার ভাঁজ করে এটাকে ফোল্ড করে নিব। যেহেতু এটা সিদ্ধ করে নিয়েছি তাই সুতা দিয়ে বাঁধতে হবে না। এই তো একটা হয়ে গেল। দ্বিতীয় আরেকটা একইভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি। এই তো আগের মতো করে ভর্তাটা নিয়ে নিলাম। তারপর এই যে লাউ পাতাটাকে ফোল্ড করে দিলাম। এই তো দ্বিতীয়টাও হয়ে গেল। এইভাবে করে সবগুলো তৈরি করে নিলাম। আমার এখানে মোট 8টা লাউ পাতার চেপা শুটকি ভর্তা হয়েছে। এবার এগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এগুলোকে এক এক করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা কিন্তু মাঝারি থেকে একটু নিচুতে রেখেছি। এই তো আমার সবগুলো দেওয়া হয়ে গেল। একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোতে বেশি আঁচ দিবেন না, বেশি আঁচ দিতে গেলে হঠাৎ করে পাতাটা পুড়ে যাবে। এটা ভাজতে ভাজতে যখন একটা কালো মতো কালার চলে আসবে তখনই বুঝবেন যে আপনার রান্নাটা হয়ে গিয়েছে। এই যে এগুলোকে আমি এক এক করে উল্টে পাল্টে দিচ্ছি। এগুলোকে ভাজতে আমার প্রায় 7-8 মিনিট লেগেছে। এই যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এই তো হয়ে গেল, এগুলোকে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এগুলোকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার লাউ পাতায় চাপা শুটকি ভর্তা। আমার এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।